আমার মনে হয় আজকে এই চিকেন রেসিপি দেখে আপনারা আর কখনো বাইরে চিকেন ফ্রাই খেতে যাবেন না, বাসার মধ্যেই তৈরি করে খেতে পারবেন খুব সহজভাবে। মাত্র 10 মিনিটেই এই চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বরাবরের মতো ভালোই আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা অনেক বেশি এনজয় করে দেখবেন। এই চিকেন ফ্রাই এতটাই ক্রিস্পি, বাসার মধ্যে যদি আপনারা একবার এই চিকেন ফ্রাই খেয়ে থাকেন তাহলে আর বাহিরে চিকেন ফ্রাই খেতে যাবেন না। আজকে এই চিকেন ফ্রাইটি আমি করব মুরগির হাড় ছাড়া এই চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাইকে আপনারা চাইলে বলতে পারেন ফিঙ্গার চিকেন। যখন এই চিকেন ফ্রাইগুলো আপনারা ছোটো ছোটো পিস করবেন, তার আগে টিস্যু দিয়ে পানিগুলো জড়িয়ে রাখবেন আগ থেকেই। আমি খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে এই চিকেন ফ্রাইটি তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন ফ্রাইটা আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। এরকম ছোটো ছোটো পিস করে নাইফ দিয়ে কেটে নেবেন আপনারা। আর আমি অল্প কিছু আপনাদের সাথে শেয়ার করছি বোঝার সুবিধার্থে। তো আমি সবগুলো নাইফ দিয়ে কেটে নিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। তবে এখানে আমি একটু মিক্স মশলা ইউজ করছি। আপনারা চাইলে স্কিপ করে ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন ফ্রাইটা করতে পারবেন খুব সহজেই। এই মিক্স মশলাতে সব কিছুই দেওয়া থাকে, লবণ হলুদ সব কিছুই দেওয়া থাকে এই মিক্স মশলাতে। খুবই সুবিধাজনক এই মিক্স মশলা। আপনাদের হাতের কাছে যদি এই মিক্স মশলা না থাকে তাহলে আপনারা স্কিপ করে ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন ফ্রাইটা করে নিতে পারেন। হাতের সাহায্যে ম্যারিনেট করে নিয়েছি, এখন অন্য সাইডে রেখে দেব। আমি একটা ডিম ফাটিয়ে সেই ডিমটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে এরকম ফাটিয়ে নেব। এত দামি খাবার যদি বাহির থেকে কিনে নিয়ে আসেন আরও বেশি পয়সা খরচ হয়ে যায়। বাসার মধ্যে যদি এরকম কিনে তারপর বানিয়ে খান অনেকগুলো টাকা বেঁচে যায় আর স্বাস্থ্যসম্মত জিনিস হয়। আপনাদের হাতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দার সাহায্যে এই চিকেন ফিঙ্গারটা বানিয়ে নিতে পারেন খুব সহজেই। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার থেকে থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করবেন। আমি আজ তৈরি করে দেখাচ্ছি ময়দার সাহায্যে কিভাবে এই চিকেন ফিঙ্গার অথবা চিকেন ফ্রাইটা কিভাবে করা হয়। খেতে যেরকম দুর্দান্ত হয়, দেখতে খুবই সুন্দর হয় ভিউয়ার্স। যতক্ষণ না পর্যন্ত চিকেনগুলো একটা শুকনো ভাব না আসছে ততক্ষণ না পর্যন্ত আপনারা এই ময়দাটা ঢেলে দেবেন অল্প অল্প করে। তো মাখিয়ে বুঝতেই পারবেন আপনাদের যে কীরকম আটা আটা ভাব রয়েছে কিনা, শুকনো শুকনো ভাব চলে আসছে।
যখন শুকনো শুকনো ভাব চলে আসবে তখন ফেটানো ডিমের মধ্যে এরকম ডুবিয়ে ডুবিয়ে তারপর তুলে নেবেন। তুলে নিয়ে ওই যে ব্রেড ক্রাম কাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, ওই ব্রেড ক্রাম যদি আপনারা বাসার মধ্যে না তৈরি করতে পারেন তাহলে আমার ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। খুব সহজেই আমি মাত্র 3 মিনিটের ভিডিও আপলোড দিয়েছিলাম, আর দেখে শিখে নিতে পারবেন আপনারা। এরকম ব্রেড ক্রাম যদি বয়ামের ভিতরে ঢুকিয়ে রাখেন অনেক দিন যাবৎ ভালো থাকে। আর আমি টিপস অ্যান্ড ট্রিপস দিয়ে অনেক কিছুই শেয়ার করেছি, চাইলে আপনারা আমার ভিডিওটা দেখে আসতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এর সহ আমার ভিডিওগুলো দেখে দিও প্লিজ তোমরা। এরকম বারবার ডিম দিয়ে ডুবিয়ে রাখবো, তারপর হচ্ছে গিয়ে ব্রেড ক্রাম দিয়ে এরকম ভালোভাবে চারিদিকে নাগিয়ে অন্য সাইডে রেখে দেব। আমি অফ ক্যামেরায় পুরোটাই করে নিয়েছি ভিউয়ার্স। এরকম যদি আপনাদেরকে একটা একটা করে দেখাই তাহলে অনেকগুলোই সময় চলে যাবে আমার। ভাজার আগেই এত সুন্দর দেখা যাচ্ছে, যখন আপনারা ভেজে নেবেন তখন আরও সুন্দর একটা কালার চলে আসে ভিউয়ার্স। তো বুঝতেই পারছেন, এরকম টোস্ট বিস্কুট দিয়ে কিন্তু আমি দেখেছি খুব সহজেই ব্রেড ক্রামটি। তো আপনারা যদি সংগ্রহ করে রাখতে চান তাহলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখে আসবেন 3 মিনিটের। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে আপনাদের সাথে এখন চলে যাচ্ছি কিচেন রুমে। ভাজার জন্য আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রাই প্যান না থাকে তাহলে নর্মাল যেগুলো কুড়ুই থাকে ওইগুলো দিয়ে ভেজে নিতে পারেন। তো এখন আমি ঢেলে দিচ্ছি প্রায় 1 কাপের মতো রেগুলার তেল যেগুলো আমরা খাই ওইগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে খুবই অল্প পরিমাণে আঁচ দিয়ে চুলার সবগুলো চিকেন ফ্রাইটা করে নেব। কম আঁচে রান্নার চেষ্টা করবেন। যখন কম আঁচে রান্না করবেন তখন দেখা যাচ্ছে যে ভেতরের দিকে মাংসটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। বেশি আঁচে করলে দেখা যাচ্ছে যে উপরের সাইড দিয়ে পুড়ে যায় আর ভেতরের সাইড দিয়ে কাঁচা থাকে। তাই বলছি খুবই কম আঁচে এই চিকেন ফ্রাইটা করার চেষ্টা করবেন। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এপাশ ওপাশ করে নেব। আপনাদের হাতের কাছে যদি অন্য কিছু থেকে থাকে তাহলে খুব সহজেই এরকম এপাশ ওপাশ করে নিয়ে নেবেন আপনারা। এই কাজটা সময় হাতে নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না। আমি বারবার এপাশ এপাশ করে নিচ্ছিলাম। 2-3 মিনিট পর পর আপনারা এপাশ ওপাশ করে নেবেন, তা না হলে দেখা যাচ্ছে যে এক সাইডে দিয়ে পুড়ে যাবে, অন্য সাইডে দিয়ে দেখা যাচ্ছে কাঁচা থাকবে। তো বারবার চেষ্টা করবেন এরকম এপাশ ওপাশ করে দিতে। এইরকম চিকেন ফ্রাই যদি বাসার মধ্যে তৈরি করে একবার খান তাহলে বাহির থেকে আর কিনে কখনোই খেতে যাবেন না। এতটাই মজার এই চিকেন ফ্রাইটা, অবশ্যই বাসার মধ্যে একবার ট্রাই করবেন আপনারা।
ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ স্কিপ করে একদম দেখবে না, যদি দেখো তাহলে ফুল সাপোর্ট করেই দেখবে। আপনারা যদি আরও বেশি কালারফুল নিয়ে আসতে চান তাহলে এরকম আরও অল্প আঁচে এরকম ভাজতে থাকবেন। আমার প্রায় মোটামুটি হয়ে গিয়েছে, এখন এক এক করে আমি তুলে নেব। অফ ক্যামেরায় সবগুলোই উঠিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর কালার এসেছে, খেতে যেরকম মজা হয়েছে দেখতেও অনেক সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এখানে আমি আমড়ার সস নিয়ে আসলাম। আপনারা চাইলে আমড়ার সসও বলতে পারেন, আবার বলতে পারেন আমড়ার আচারও। মানে এই আচারটা খেতে যেরকম দুর্দান্ত হয়েছিল ভিউয়ার্স, মানে কি বলবো, যদি আপনারা বলেন যে আমড়ার সস বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, সেটাও লিখে জানাবেন। যদি লিখে জানান তাহলে অবশ্যই আমি আমড়ার সসটা আপনাদের সাথে শেয়ার করব। এত কম উপকরণ দিয়ে কম সময়ে এই চিকেন ফিঙ্গারটা আপনারা খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি এ পর্যায়ে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।